বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের শোরুম থেকে আরও একটি বাইক বিক্রি হয়ে গেল রাজশাহীর ভাইদের কাছে। তো বাইকটি একদম নতুনের মতন কন্ডিশন ছিল। বাইকটি দুই হাজার বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের অবস্থায় ছিল। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। বাইকটির টায়ার কন্ডিশনও একদম নতুনের মতন। বাইকটি বলতে গেলে একদম নতুনের মতন কন্ডিশন, মানে কেউ পুরাতন বলতে পারবে না এরকম একটা কন্ডিশন। তো বাইকটিতে অরিজিনালি বারো হাজার চলা ছিল। তো এটা ভাইদেরকে একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে কেউ যদি বলতে পারে তাহলে মিটার কমানো এরকম কিছু বলতে পারলে আমাদেরকে গাড়ি রিটার্ন দিয়ে যাবে। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি ছিল। তো যে ভাইদের কাছে বাইকটি বিক্রি করলাম আর কি, তাদের সাথে আমরা পরিচয় হব। ভাইজান একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, নামটা কি ভাইজানের?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জালাল হোসেন,
তো আপনার বাসা কোন জায়গায়?
রাজশাহী থেকে আসছি ভাই।
ভাইয়েরা কিন্তু রাজশাহী থেকে আসছে। ভাইয়েরা কিন্তু আমাদের ফেসবুকের বা ইউটিউবের পেজে ভিডিও টিডিও দেখে তারপরে আমাদের শোরুমে আসছিল। তো বাইকটি বাইকটি পছন্দ হয়েছে কি ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তো বাইকটি আপনারা কত টাকা দিয়ে নিচ্ছেন আমাদের কাছ থেকে?
এক লাখ চুয়ান্ন হাজার।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা কিন্তু ডাবল ডিস্ক পালসার বাইশের মডেল বিক্রি হয়ে গেল ভাইদের কাছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ও সরি, তেইশের মডেল, আমার একটু ভুল হয়েছে বলতে, তেইশের মডেল ছিল বাইকটি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভাইদেরকে যতটুকু পারছি সম্মান করছি। মানে আমাদের বাইকটির চাওয়া দাম ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা, তো সেইখান থেকে কিন্তু অনেক ডিসকাউন্টে বাইকটি দিয়ে দিলাম ভাইদেরকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের কাছে আরও পর্যাপ্ত বাইক আছে, কেউ নিতে চাইলে আমাদের কাছে আসতে পারেন।